আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 40-41 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English first paper, unit 4, check your reference, lesson 5, synonyms and antonyms, page 40, page 41। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 5, synonyms and antonyms, সমার্থক শব্দ বা প্রতিশব্দ এবং বিপরীতার্থক শব্দ বা বিপরীত শব্দ, page 40। Number A, look at the questions, ask and answer. What is a synonym? What is an antonym? Do you know of any two words with the same or nearly the same meaning? What about boring and dull? Do you know a word that means just the opposite of another word? What about obey and disobey? তো আসলে ছয়টা প্রশ্নের উত্তর এখন আমরা দেখব। অ্যাক্টিভিটি এ, ঠিক আছে? Question number 1, what is a synonym? সমার্থক শব্দ কি? Answer, a synonym is a word or phrase which has the same or nearly the same meaning as another word or phrase in the same language. একই ভাষার একটি শব্দ বা শব্দগুচ্ছের অর্থ অন্য একটি শব্দ বা শব্দগুচ্ছের সাথে একই বা কাছাকাছি হলে তাকে সমার্থক শব্দ বলা হয়। Question number 2, what is an antonym? বিপরীতার্থক বা বিপরীত শব্দ কি? Answer, an antonym is a word having opposite meaning or expression to another word. বিপরীতার্থক শব্দ বা বিপরীত শব্দ হচ্ছে একটি শব্দের বিপরীত অর্থ বা বিপরীত ব্যাখ্যা। Question number 3, do you know of any two words with the same or nearly the same meaning? তুমি কি কোনো দুটি শব্দ সম্পর্কে জানো যার অর্থ একই বা প্রায় কাছাকাছি? Answer, yes, I know any two words with the same or nearly the same meaning. হ্যাঁ, আমি দুটি শব্দ সম্পর্কে জানি যার অর্থ একই বা প্রায় কাছাকাছি। Those are good and well. সেগুলো হচ্ছে গুড এবং ওয়েল, দুটোর অর্থ কি? ভালো। Question number 4, what about boring and dull? বিরক্তিকর এবং একঘেয়ে সম্পর্কে তুমি কি জানো? বোরিং মানে হচ্ছে বিরক্তিকর, ডাল মানে হচ্ছে কি একঘেয়ে। এর অ্যান্সারটা হচ্ছে this two words are synonyms, যে এই দুটি শব্দ হচ্ছে সমার্থক শব্দ, ঠিক আছে, বোরিং আর dull. Question number 5, do you know a word that means just the opposite of another word? তুমি কি একটি শব্দ সম্পর্কে জানো যা অন্য একটি শব্দ বিপরীত শব্দ? Answer, yes, I know a word that means just the opposite of another word. হ্যাঁ, আমি একটি শব্দ সম্পর্কে জানি যা অন্য একটি শব্দ বিপরীত শব্দ। White and black, this type of word is antonymous. আচ্ছা, হ্যাঁ, সাদা এবং কালো এই ধরনের শব্দই হচ্ছে বিপরীতার্থক শব্দ।
Question number 6, what about obey and disobey? মান্য করা এবং অমান্য করা সম্পর্কে তুমি কি জানো? This pair is antonymous. এই জোড়াটি হচ্ছে বিপরীতার্থক শব্দ, ঠিক আছে? কারণ একটা হচ্ছে মান্য করা মানে মেনে চলা, একটা হচ্ছে অমান্য করা মানে না মেনে চলা। অ্যাক্টিভিটি এ এর সমাধান শেষ। Activity B, page number 41। Read the text and do the following activities in pairs. এই পাঠটি পড়ো এবং নিচের কাজগুলো করো, ঠিক আছে, জোড়ায় জোড়ায়। A synonym is a word that means the same or almost the same as another word. প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে সেই শব্দ যার মানে অন্য কোনো একটি শব্দ বা প্রায় অন্য একটি শব্দের মতো বোঝা হয়। There may be more than one synonym for some of the words. কিছু কিছু শব্দের একের অধিক প্রতিশব্দ বা সমার্থক শব্দ থাকতে পারে, ঠিক আছে? Big and large, begin and start are synonyms. মানে বড় এবং লার্জ মানেও বড়, বিগ মানেও বড়, বিগিন মানে শুরু করা, স্টার্ট মানে শুরু করা, এগুলো সবই হচ্ছে কি প্রতিশব্দ। তোমরা যেমন বাংলায় যখন প্রতিশব্দ পড়তে, যেমন নারীর প্রতিশব্দ কী ছিল? মহিলা। আবার মায়ের প্রতিশব্দ কী ছিল? জননী, আম্মা, ঠিক আছে, জন্মদাত্রী, এরকম। An antonym is a word that means the opposite of another word. আর বিপরীত শব্দ হচ্ছে সেই শব্দ যেটা অন্য একটি শব্দের সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশ করে। সরো অ্যান্ড হ্যাপিনেস, দুঃখ এবং সুখ, রাইট অ্যান্ড রং, ঠিক এবং ব্যাঠিক বা ঠিক এবং ভুল, এগুলো সবই হচ্ছে কি আর এক্সাম্পলস অফ অ্যান্টোনিম, বিপরীত শব্দের উদাহরণ। Activity C, find the synonyms of the following words, take help of the dictionary. কিছু শব্দ আছে, এগুলোর প্রতিশব্দ তোমাদের খুঁজে বের করতে হবে। Idle, text, annoyed, result, goal, trip, valuable, return. Activity ডিতে রয়েছে find this synonyms of the words in the dictionary page in lesson 3। Fit, fitted, fitting. Then make sentences with the synonyms. তারপর এগুলো দিয়ে হচ্ছে তোমরা এই প্রতিশব্দগুলো দিয়ে বাক্য রচনা করবে। তো আসো এখন আমরা অ্যাক্টিভিটি সি আর ডি এর সমাধান করব। আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে হচ্ছে আমরা এই পর থেকে ই নাম্বার থেকে আলোচনা করা শুরু করব, ঠিক আছে? তো এখন আমরা সি এবং ডি এর সমাধানগুলো দেখে নিই। Activity C, find the synonyms of the following words. নিচে শব্দগুলো প্রতিশব্দ বের করো। Take help of the dictionary, তোমার ডিকশনারি সাহায্য নিতে পারবে। Idle, text, annoyed, result, goal, trip, valuable এবং রিটার্ন। দেখো, আইডল মানে হচ্ছে কি লেজি, মানে অলস, ঠিক আছে? টেক্সট অর্থাৎ প্যাসেজ বা কোনো একটি পাঠ। অ্যানয়েড, অ্যানয়েড মানে হচ্ছে কি টেস্ট। রেজাল্ট, রেজাল্ট মানে হচ্ছে ইফেক্ট বা আউটকাম। এগুলো সবই হচ্ছে কি রেজাল্টের প্রতিশব্দ বা সমার্থক শব্দ। তারপরে আছে কি গোল, গোল মানে হচ্ছে এইম মানে লক্ষ্য, অবজেক্টিভ মানে লক্ষ্য। ট্রিপ, ট্রিপ মানে কোথাও ঘুরতে যাওয়া মানে ভ্রমণ করা মানে জার্নি। ভ্যালুয়েবল খুবই গুরুত্বপূর্ণ, কস্টলি, প্রেশাস। রিটার্ন অর্থাৎ কাম ব্যাক, ফিরে আসা।
তারপরে অ্যাক্টিভিটিতে যাই। Activity D, find the synonyms of the words in the dictionary page in lesson 3। অর্থাৎ ডিকশনারি যে পৃষ্ঠাটা দেওয়া আছে লেসন 3-তে, সেখান থেকে তোমরা যেই শব্দগুলো রয়েছে সেগুলোর প্রতিশব্দ বের করতে হবে, ঠিক আছে? কী কী শব্দ আছে? ফিট, ফিটেড আর ফিটিং। তো make sentences with the synonyms, তারপরে এই প্রতিশব্দগুলো দিয়ে তোমাদের বাক্য রচনা করতে হবে। তো আসলে আমরা অ্যান্সারে চলে যাই। প্রথমে আছে ফিট। ফিট মানে কি? সুটেবল, মানে উপযুক্ত। The attire is not suitable for me, এই পোশাকটি আমার জন্য উপযুক্ত নয় বা মানানসই নয়, ঠিক আছে? তার মানে ফিট মানে এখানে কি বোঝানো হচ্ছে? মানানসই বা উপযুক্ত বোঝানো হচ্ছে। ধরো তুমি একটা পোশাক কিনলে, কিন্তু পোশাকটা পরার পর দেখলে পোশাকটা তোমার গায়ে পারফেক্টলি ফিট করছে না বা তোমাকে সুন্দর লাগছে না, তখন তুমি কি বলবে? The attire is not suitable for me, যে পোশাকটি আমার জন্য মানানসই নয় বা উপযুক্ত নয়, ঠিক আছে? তারপরে কি আছিল? ফিটেড। ফিটেড মানে কি? এখানে বিল্ট ইন মানে সংযুক্ত থাকা। তাহলে the sound card is built in in the main board, অর্থাৎ সাউন্ড কার্ডটি মেইন বোর্ডের সাথেই সংযুক্ত অবস্থায় আছে। তারপরে ছিল ফিটিং। ফিটিং মানে কি? এখানে অ্যাপ্রোপ্রিয়েট মানে যথার্থ বা উপযুক্ত। তাহলে আমরা কি বলতে পারি? Your speech was quite appropriate to the occasion, তোমার বক্তৃতা অনুষ্ঠান অনুযায়ী যথার্থই ছিল। ধরো তুমি একটা 21শে ফেব্রুয়ারির যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে মনে করো বক্তৃতা রাখছো, তো সেখানে তুমি যে বক্তৃতা দিলে বা স্পিচটা দিলে সেটা সেই দিন অনুযায়ী, সেই পারিপার্শ্বিক অনুযায়ী, প্রেক্ষাপট অনুযায়ী খুবই সুন্দর একটা বক্তৃতা ছিল। তখন আমরা এই কথাটা বলতে পারি যে your speech was quite appropriate to the occasion, যে ওই তোমার অনুষ্ঠান অনুযায়ী হচ্ছে তোমার বক্তৃতা খুবই অ্যাপ্রোপ্রিয়েট ছিল বা ফিটিং ছিল, মানে কি যথার্থ ছিল, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ই থেকে আলোচনা করা শুরু করব। বাকি যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো সমাধান আমরা আগামী ক্লাসে তোমাদের করে দেবো, ঠিক আছে? ই থেকে জে পর্যন্ত। তো এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 4 Lesson 5 page 40 page 41 এর অ্যাক্টিভিটি এ, বি, সি এবং ডি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।